ছয় দেশকে হুমকি ইরানের, ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছেছে। ইরান কঠোর ভাষায় ছয়টি দেশ ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ইউএই, কাতার, তুরস্ক এবং বাহরাইনকে হুঁশিয়ারি দিয়েছে। তাদের বার্তা স্পষ্ট, যদি এই দেশগুলো মার্কিন সামরিক অভিযানে সহযোগিতা করে, বিশেষ করে নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়, তাহলে তাদের গুরুতর পরিণতি ভোগ করতে হবে। এই খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানের এই হুমকি এসেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হামলার হুমকির পর। ট্রাম্প ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপের কথা বলার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আল খামেনি তাদের সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। ইরান এখন সামরিক প্রস্তুতি জোরদার করেছে এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে। এতে পুরো উপসাগরীয় অঞ্চলে যুদ্ধের ছায়া পড়েছে। ইরানের এই সতর্ক বার্তায় বলা হয়েছে, যে কোনো দেশ আমাদের বিরুদ্ধে মার্কিন অভিযানে যোগ দিলে তারা আমাদের শত্রু হিসেবে গণ্য হবে। এই হুমকির পর ছয় দেশের সরকার এখন দোটানায় পড়েছে। একদিকে তারা যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মিত্র, অন্যদিকে ইরানের প্রতিশোধের ভয় তাদের ভাবিয়ে তুলেছে। উপসাগরীয় এই অঞ্চল বিশ্বের জ্বালানি সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কোনো সংঘাত হলে তেলের দাম থেকে শুরু করে বৈশ্বিক অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়তে পারে। ইরানের এই কঠোর অবস্থানের পেছনে ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যই মূল কারণ। তিনি ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, তারা যদি পারমাণবিক ইস্যুতে আলোচনায় না আসে তাহলে আমরা কঠোর পদক্ষেপ নেব। এর জবাবে ইরান পিছু হটেনি। খামেনি বলেন, আমরা হুমকির কাছে মাথা নত করব না, যুদ্ধ চাইলে আমরা প্রস্তুত। এই দুই পক্ষের কথার লড়াই এখন যুদ্ধের আশঙ্কাকে বাস্তবে রূপ দিতে পারে বলে অনেকে মনে করছেন। এদিকে ট্রাম্প প্রশাসনের সরাসরি আলোচনার প্রস্তাব ইরান প্রত্যাখ্যান করেছে। তবে তারা ওমানের মধ্যস্থতায় পরোক্ষ সংলাপের পথ খোলা রেখেছে। এক ইরানি কর্মকর্তা রয়টার্সকে বলেন, পরোক্ষ আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারব যুক্তরাষ্ট্র আদৌ শান্তিপূর্ণ সমাধান চায় কিনা। তারা আন্তরিক হলে শিগগিরই এই প্রক্রিয়া শুরু হতে পারে। তবে তিনি সতর্ক করে বলেন, এই পথ সহজ হবে না, এটি জটিল এবং অনিশ্চিত। ইরানের পক্ষে এই আলোচনায় পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বা উপমন্ত্রী মজিদ তাখত রাভানচি প্রতিনিধিত্ব করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। তবে ইরানের অবস্থান পরিষ্কার, তারা যুদ্ধ এড়াতে চায়, কিন্তু আগ্রাসনের জবাব দিতে পিছপা হবে না। উপসাগরীয় দেশগুলো এখন কী সিদ্ধান্ত নেয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুয়েত, কাতার ও ইউএই এই পরিস্থিতিতে সতর্ক পদক্ষেপ নিচ্ছে। তুরস্কও ইরানের হুমকিকে গুরুত্বের সঙ্গে দেখছে, যদিও তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চায়। এই উত্তেজনায় বিশ্ব নেতারা উদ্বিগ্ন। উপসাগরীয় অঞ্চল থেকে বিশ্বের তেলের একটি বড় অংশ সরবরাহ হয়। যুদ্ধ হলে তেলের দাম আকাশছোঁয়া হতে পারে, যা সাধারণ মানুষের জীবনেও প্রভাব ফেলবে। ইরানের সামরিক প্রস্তুতি এখন চোখে পড়ার মতো। তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। খামেনি বলেন, আমাদের জনগণ ও দেশকে রক্ষা করাই আমাদের প্রধান কাজ। এদিকে ট্রাম্পও পিছু হটছেন না। তিনি বলেন, ইরানকে চাপে রাখতে আমরা সব করব। এই পরিস্থিতিতে ওমানের মধ্যস্থতা কতটা কার্যকর হবে তা নিয়ে সংশয় রয়েছে। Deshjogot international desk.